Hello everyone, welcome to my new blog. আর আজকে হচ্ছে তোমাদের গুরু পূর্ণিমা। খুব সকাল সকাল আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। এসব কমপ্লিট করে এবার পুজোর কাজে বসবো। তো আজকে গুরু পূর্ণিমা যেহেতু, আজকে আমার একটু ইচ্ছে আছে ঠাকুরদের একটু লুচি সুজি পায়েস এ সমস্ত করে দেবার। তো এখনও পর্যন্ত জানি না আমি কতটা করে উঠতে পারবো, তবে চেষ্টা করবো। কেন আমার যা শান্ত ছেলে, তাকে নিয়ে আমার একা হাতে করা, মা বাবা বাড়ি নেই কেউ, আজকে ওরা আসবে, কলকাতায় গেছে ওরা, তা আজকে ওরা আসার কথা। তো ওদিকে রান্না বান্না সব মোটামুটি সকালবেলায় আমার কমপ্লিট হয়ে গেছে নটার মধ্যে প্রায়। তো এবার আমি পুজোর দিকে আসবো, স্নান টান হয়ে গেছে, বাবানকেও স্নান করিয়ে দিয়েছি। তো দেখা যাক আমি কতটা করে উঠতে পারি। তো চলো তোমাদের সবার সঙ্গে শেয়ার করছি কী কী করলাম। তো দেখো আমি ঠাকুরগুলোকে আগে কীরকম করে সাজিয়েছি, একদম ঘরোয়াভাবে পুজো যেহেতু, আর বর্ষার জন্য বাড়িতে সেরকম ফুলও ফুটছে না, যার জন্য আমি অতিরিক্ত ফুল দিতে পারিনি। মালাগুলো নিয়ে এসেছিলো কিনে, তো একদম ঘরোয়াভাবেই সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আমার গুরুদেব, এখানে গণেশ ঠাকুর রয়েছে। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলবো যে আমি যে এই যে সাজিয়েছি, তো এটা তোমাদের দেখতে কীরকম লাগছে, মানে আমি কি ঠিকঠাক মতন সবটা করতে পেরেছি? তোমরা একটু ভিডিওটা দেখে আমাকে জানিও, তাহলে আমার ভালো লাগবে যে না, তাহলে তোমরা আমার ভিডিওটা দেখো, বা আমি ঠিক মতন করতে পারলাম কি না, আমি কিছু ভুল করলাম, সেটা তোমরা বলতে পারবে। আর বাইরের ওয়েদারটা দেখো, তখন একটু বৃষ্টিটা ধরেছিল বলে, যা সকাল থেকে বাজে একটা ওয়েদার ছিল, তো তখন একটু বৃষ্টিটা ধরেছিল বলে বাইরে একটু হালকা আলো আলো ভাব দেখা দিচ্ছিল। আর একটা জিনিস তোমাদেরকে বলবো, আমি না আজকে ফার্স্ট টাইম সাবুর পায়েস করলাম। তো সাবুর পায়েস আমি এর আগে কখনো করিনি, তো সেই সময় আমি শ্যুটটা করতে পারিনি, কেন ওর বাবা বাড়িতে ছিল না, আমি ছেলে নিয়ে একা ছিলাম, আর ও কার্টুনটা দেখছিল বলে আমি আর শ্যুটটা করতে পারিনি। তো এখানে এখন আমি সুজিটা করে নেব। তো আমি সব রান্নাগুলো আজকে ইন্ডাকশানেই করেছি ওপরে। আর এই কড়াইটা দেখো, একটা পুচকু কড়াই, এই পুচকু কড়াইয়ের মধ্যে আমি সুজিটা করে নিচ্ছি। আর এটা ঠাকুরেরই বলতে পারো কড়াইটা, একদম পুচকু, আর যেহেতু স্টিলের তো করতে খুব সুবিধা। এবার সুজিটা হয়ে যাবার পরে আমি ময়দাটাকে মেখে নেব লুচি করার জন্য। তো আমি এখানে ময়দা মেখে নিচ্ছি আর তেল হতে দিয়েছি। লুচিটাও আমি তুলতে পারিনি, লুচিটা ওর বাবা ভাজছিল, তো সেই কারণে বাবা ভাজছিল বলে আমি এদিকে বেলে দিচ্ছিলাম, তাই সেই কারণে তোলা হয়নি। এবারে আমি ফলগুলোকে ঠিকঠাক মতন করে কেটে নেব। নিয়ে পাঁচ রকমের ফল রয়েছে, কেটে নিয়ে সমস্ত কিছু একসঙ্গে গুছিয়ে আমি ঠাকুরদের সামনে দেব। তো এই দেখো আমি সমস্ত রেডি করে ফেলেছি। এখানে সিন্নি দিয়েছি দু জায়গায়, সুজি, সাবুর পায়েস, লুচি, ফল, মিষ্টি সবই দিয়েছি। তো আমি কতটা গুছিয়ে করে উঠতে পেরেছি জানি না, তবে আমি চেষ্টা করেছি যে মোটামুটি গুছিয়ে করার মতন। তো তোমরা এবার দেখে বলো যে আমি ঠিকঠাক মতন গুছিয়ে করতে পেরেছি কি না ঠিক করে। আর আয়োজনটা তোমাদের কেমন লাগলো সেটা একটু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আমি সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি, এবারে ওর বাবা পুজো করতে বসবে, নারায়ণের বই পড়তে হবে সত্যনারায়ণের, তো এই ও পুজো করতে বসে গেছে। আর আমি সমস্ত কিছু একসঙ্গে গুছিয়ে দিয়েছি। তো আজকের মতন আমি আমার ভ্লগটা এখানেই শেষ করব। আবার তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ভ্লগে দেখা হবে। আর বা আমরা এদিকে এইসবে ব্যস্ত ছিলাম, আর আমার বাবান বাবানের মতন সে নির্বিকারভাবে যত রকমভাবে বদমাইশি করার করা যায় সেগুলো সমস্ত করে গেছে। আর আজকের জন্য ওর কার্টুনটা একদমই ছাড় ছিল, সারাক্ষণ কার্টুন দেখেছে, কেন আমাদের এইদিকে কাজ করতে হবে বলেই ওকে ছেড়ে রেখেছি। তো যাই হোক, অনেক বক বক হয়ে গেল, আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য সময়। টাটা।